সকলেই বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। পরম শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সভাপতিত্বের আসনে আছেন আলহাজ জনাব রশিদ আহমদ ফেরদৌস মোহতারাম, এবং যার কথা বললেই নয়, উস্তাদ জাগ্রত কবি আল্লামা মুহিত খান হাফিজুল্লাহ, এবং আজকের মাহফিলের প্রধান বক্তা হিসাবে যিনি আলোচনা রাখবেন আমার উস্তাদ তুল্য বড় ভাই মুফতি রেজাউল করিম আবরার ভাই হাফিজুল্লাহ, তিনি আসতেছেন ইনশাআল্লাহ, অতি শীঘ্রই তিনি মঞ্চে আসন গ্রহণ করবেন। প্রধান আকর্ষণ হিসেবে আছেন আমার আরেকজন বড় ভাই আবু তোহা মোহাম্মদ আদনান হাফিজুল্লাহ, এবং আমন্ত্রিত ওলামা মাশায়েখের মধ্যে দুইজন ওলামায়ে কেরাম আছেন। একজন আমার ওস্তাদ, যার কাছে আমি তাফসীর জালালাইন পড়েছি, হাফিজ মাওলানা মুফতি জাকারিয়া দামাত বারকাতুহুম আলিয়া, এবং আরেকজন উস্তাদ তুল্য বড় ভাই মুফতি ইমামউদ্দিন সাহেব হাফিজুল্লাহ। এরশাদ পূর্বে আলোচনা রেখেছেন আপনাদের মসজিদের সম্মানিত ইমাম ও সানি খতিব হযরত মাওলানা মুফতি মাইনুল ইসলাম হাফিজুল্লাহ। আমরা যে এখানে আসতে পেরেছি, খুশি না বেজার? কত খুশি একটু জোরে সরে আলহামদুলিল্লাহ বলি, আরো জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। আমার তেলাওয়াত ছিল সূরা বাকারার কয়েকটা আয়াতে কারিমা, ধারাবাহিক আমি তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের কিছু গুণাবলী সম্পর্কে আলোকপাত করেছেন। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে সবর। গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট কি? সবর। পৃথিবীর বুকে আপনি যা কিছু করেন, সবরের বিপরীতে গিয়ে আপনি সফল অর্জন করতে পারবেন না, ঠিক কিনা? পৃথিবীতে যা কিছু করেন, আপনি যা কিছু করবেন, সবরের বাইরে থেকে করতে পারবেন না। সাফল্য অর্জন করতে হলে, উন্নতি সাধন করতে হলে, নৈকট্য লাভ করতে হলে অবশ্যই সবরের মুখাপেক্ষী হতে হবে। সবরের গুণ এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ তাআলা অত্যন্ত চমৎকারভাবে সবরের কথাটা এনেছেন এবং এই কথাটা বিশেষত মুমিনদের জন্যই সম্পর্ক করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। নাস বলেন নাই, মুমিন বলে খাস করে দিয়েছেন যে মুমিন, একমাত্র মুমিনরাই সবরের সাথে সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চায়। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। অল্প অল্প কথা বলে যাই।
সবর অর্থ কি? সবর অর্থ হচ্ছে সংযম অবলম্বন করা। এর দ্বিতীয় অর্থ হচ্ছে নিজের দিলের উপরে পূর্ণ নিয়ন্ত্রণ করা, অর্থাৎ নিজের দিলকে আমার বিরুদ্ধে নিয়ে যাওয়া। আমার দিল চাচ্ছে গুনাহ করবো, আমি বলছি না গুনাহ করা যাবে না, আমি এই হালতেই থাকবো যতক্ষণ পর্যন্ত আমার প্রাণ আছে, জান আছে, এবং যতক্ষণ পর্যন্ত কোরআন আছে ততক্ষণ পর্যন্ত আমি গুনাহের দিকে যাব না। এই যে গুনাহের দিকে যাব না, নিজেকে নিয়ন্ত্রণ করলাম, এটা সবরের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বেশি বেশি বলবেন, আমি বারবার বলতে পারবো না যে আপনারা বলেন সুবহানাল্লাহ। এবার আসেন সবর কত প্রকার, যেহেতু ছোট করে আলোচনা করবো, শেষ করে দিব। সবর তিন ধরনের। প্রথম প্রকার হচ্ছে, মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন, সবরের প্রথম প্রকার হচ্ছে সকল প্রকার হারাম, সকল প্রকার নাজায়েজ কার্যাবলী থেকে নিজেকে বিরত রাখা। আমি ঘুষ খাবো না, সুদের সাথে কারবারি করবো না, গুনাহের দিকে ধাবিত হবো না, হারামের দিকে হাত বাড়াবো না, হাত প্রসারিত করবো না, এটা আমি করবো না। এক জায়গায় যে আমার নিজেকে বন্ধ রাখলাম, বলেন তো এর চেয়ে বড় সবর আর কি হতে পারে? এর চেয়ে বড় মুজাহাদা আর কি হতে পারে? কথা বলেন। আমার ওলামায়ে কেরামরা আছেন, তলাবাইরা আছেন, ছাত্র ভাইরা আছেন। মাদ্রাসায় লেখাপড়া করতে হয় 365 দিন। স্বাভাবিকতই স্কুল থেকে মাদ্রাসায় লেখাপড়ার সময়সীমাটা একটু বেশি হয়ে থাকে, চাপটাও বেশি হয়ে থাকে। অনেক ছাত্রদের মন চায় না, মন চায় যে সপ্তাহে সপ্তাহে বাড়িতে চলে যায়, কিন্তু অনেক ছাত্র আছে মাশাআল্লাহ প্রতি 2 মাস পর পর বাড়িতে যায়, আছে কি না? যিনি সপ্তাহে সপ্তাহে যান, তিনি যদি এরাদা করেন, মনের উপর চাপ দিয়ে বলেন আমার অমুক সাথী ভাই 2 মাস পর পর যায়, আমি কেন যেতে পারবো না? এই যে আমি কেন যেতে পারবো না, আমার মনের বিরুদ্ধে গিয়ে যখন আমি সপ্তাহের জায়গায় 2 মাস পরে নিয়ে গেলাম, এর চেয়ে বড় মুজাহাদা কি হতে পারে? কথা বলেন। আর যারা এই মুজাহাদায় সম্পৃক্ততা রাখে তারাই সবচেয়ে বড় আল্লাহর ওলি হয়ে যায়, জ্ঞানী হয়ে যায়। দুই নাম্বার প্রকার হচ্ছে ইবাদত। আল্লাহর ইবাদত ও আল্লাহর নৈকট্য অর্জনের কার্য সম্পাদনের উপরে সবর। অর্থাৎ এটা গুরুত্বপূর্ণ, এর মধ্যে অনেক ফজিলত আছে। কারণটা কি? আল্লাহর নৈকট্য অর্জন করা ছাড়া মানুষের বিকল্প কোনো পথ নাই। কথা বলেন। আল্লাহর নৈকট্য অর্জন হওয়াই মানুষের জীবনের সফলতা। এটা সবচেয়ে বড় কামিয়াবির বিষয়, সাফল্যের বিষয়। আর এটা যখন অর্জন হয়ে যাবে, বুঝতে হবে তিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুজাহিদ। কথা বলেন। 3 নাম্বার, এটা আমাদের সমাজে সবচেয়ে বেশি সুপরিচিত, আর এটা নিয়ে আমরা চিন্তা করি, সেটা কি? যে কোনো বিপদ আপদে সবর করা।
যে কোনো বিপদ আপদ, খাওয়া দাওয়া, টাকা পয়সা, ব্যবসায় লোকসান, চাকরি হচ্ছে না, বিয়ে হচ্ছে না, পিতামাতা তাড়িয়ে দিচ্ছে, এই যে বিভিন্ন বিপদ আপদ, মাদ্রাসা থেকে আমাকে বের করে দিচ্ছে, টিসি দেওয়া হচ্ছে, কলেজ থেকে বের করে দেওয়া হচ্ছে, পরীক্ষার সুযোগ দেওয়া হচ্ছে না, এই যে ছোটখাটো কিছু বিপদ আসে, ওই সময়ে নিজেকে নিয়ন্ত্রণ করা এবং আল্লাহর পক্ষ থেকে নৈকট্য লাভের আশায় থাকা হলো তৃতীয় প্রকার সবর। এই গুণটা যার মধ্যে আসবে সে হবে সবচেয়ে বড় মুজাহিদ। সুবহানাল্লাহ। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে ভাই, আমি তাফসীর করতেছি ভাই, মন গড়া কোনো কথা বলছি না, সবগুলো রেকর্ড টানতেছি। ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির বক্তব্য, ইমাম আতা রহমতুল্লাহ আলাইহি এই কথা টেনেছেন, ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ এই কথা টেনেছেন। সময় খুব কম, এই জন্য ওনাদের নামগুলো নিচ্ছি না। এই তিন প্রকারের সবরের মধ্যে 3 নম্বর যে সবরটা, এটা আমাদের সমাজে সবচেয়ে বেশি সুপরিচিত, অর্থাৎ সুখে দুঃখে অথবা সব দুঃখের বেলায় সবর করা। কিন্তু সবচেয়ে বড় সবর যে নিজেকে হারাম থেকে বিরত রাখা, এটা অনেকেই জানে না। কথা বলেন। নাম্বার 2, সবরের সবচেয়ে বড় গুণ যে, সবচেয়ে বড় প্রকার যে এটা, নিজেকে আল্লাহর ইবাদতে নিবদ্ধ রাখা এবং সব সময় আল্লাহর নৈকট্য লাভের জন্য নিজেকে আল্লাহর দিকে মুখী হওয়া, আল্লাহর দিকে করে দেওয়া, এই গুণটা সকলের মধ্যে নাই। শুধু আছে কি, ব্যথা পেয়েছি, কষ্ট পেয়েছি, তুমি আমাকে দুঃখ দিছো, টাকা দাও নাই আজকে, কলেজ থেকে বের করে দিছে, কূপে আমি পড়ে গেছি, অমুক জায়গায় আমি বিপদে পড়েছি, তমুক জায়গায় বিপদে পড়েছি, তখন আমাকে বড়জন সান্ত্বনা দিলে, ভাই ধৈর্য ধারণ করো। এটা তো স্বাভাবিক বিষয়, এটা সকলে মুমিনের বৈশিষ্ট্য। কিন্তু আসল বৈশিষ্ট্য কি? আসল বৈশিষ্ট্য হচ্ছে নিজেকে আল্লাহর জন্য সুপর্দ করে দেওয়া। এবার যে মুমিন নিজেকে আল্লাহর জন্য সুপর্দ করে দেয়, পৃথিবীর কোনো হারাম কাজ কি তাকে স্পর্শ করতে পারবে? পৃথিবীর কোনো নাজায়েজ কাজ কি তাকে স্পর্শ করতে পারবে? পৃথিবীর কোনো গর্হিত নিন্দনীয় অশ্লীল ফাহিশা কাজ কি তাকে স্পর্শ করতে পারবে? যখন সে নিজেকে আল্লাহমুখী করে ফেললো, আল্লাহর দিকে নিয়ে গেল, আল্লাহ বলছেন আমি তাকে সারা পৃথিবীর সকল সকল গুনাহ থেকে হেফাজত করব। এটা আল্লাহর বক্তব্য। আল্লাহ বলছেন,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات।
আল্লাহ বলছেন, তর্জমা সাথে টানছি, ওয়ালানাবলুওয়ান্নাকুম, পৃথিবীর মানুষ ভাবে আল্লাহ আমাকে জুলুম, আল্লাহ আমাকে বিপদ দেয়, আল্লাহ আমাকে সন্তান দেয় না, আল্লাহ আমাকে ক্ষুধার মধ্যে রেখেছে, আল্লাহ আমার সম্পদ হ্রাস করে ফেলেছে, আল্লাহ বুঝি আমার সাথে জুলুম করেছে, নাউজুবিল্লাহ। এই কথা কখনো চিন্তা করা যায়? আল্লাহ তো আগেই বলে দিয়েছে,
ওয়ালানাবলুওয়ান্নাকুম
বিশাইইন মিনাল খাউফ। এ দুনিয়ার উম্মতেরা, দুনিয়ার বান্দারা শুনে নাও, আমি তোমাদেরকে
পরীক্ষা করব বিষয় কিছু অংশ দিয়ে, কিছু বিষয় দিয়ে, পুরাটা বলেন নাই, পুরা সম্পদ দিয়ে, পুরা জান দিয়ে, পুরা মাল দিয়ে। আল্লাহ বলেছেন বিষয় কিছু অংশ দিয়ে, কিছু বিষয় দিয়ে। সে বিষয়গুলো হচ্ছে মিনাল জু, ক্ষুধা দিয়ে, মিনাল খাউফ, ভয় দিয়ে। আল্লাহ নিজেই বলছেন আমি তোমাদের থেকে পরীক্ষা নিব, তোমাদেরকে পরীক্ষা করব ক্ষুধা দিয়ে, ভয় দিয়ে, সম্পদ হ্রাস করে, জানকে ছিনিয়ে নিয়ে। এইভাবে আমি তোমাদেরকে পরীক্ষার সম্মুখীন করাবো। তোমাদের কাজ হচ্ছে আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমাদের গুণ হচ্ছে সবরকারীদের পরিচয় আল্লাহ নিজেই টেনেছেন। যখন এই বালা মুসিবতের সম্মুখে পড়েও মুমিন বান্দা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমি বা আমরা আল্লাহর জন্য, আর আমাদেরকে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে। এই যে বিপদ আসলো তা তো আল্লাহর পক্ষ থেকে আসছে, আবার আল্লাহ তাআলা নিয়ামত দিতে পারেন, এই আশাও রাখতে হবে। কথা বলেন, যদি মুমিন এই আশা রাখে এবং নিজেকে আল্লাহর জন্য সুপর্দ করে দেয়, প্রত্যেকটা বালা মুসিবতের মধ্যে নিজে অংশগ্রহণ করে সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে। আল্লাহ এর আগের আয়াতে টেনেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, সাবিরিনদের জন্য সুসংবাদ, তারা যেন সুসংবাদ গ্রহণ করে। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলে দিবে, যদি তারা কিয়ামতের ময়দানে আসে তাহলে তাদেরকে ডেকে ডেকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছায় দিও।
জোরে বলি সুবহানাল্লাহ। আমার আলোচনা একদম শেষ, একদম ছোট্ট করে কথা বলবো, একটা দোয়া শিখাই দিয়ে উঠে যাবে। দোয়াটা হচ্ছে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের একজন ঘনিষ্ঠ সাহাবী, ওনার বিবি উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি পরবর্তীতে নবীর স্ত্রী হয়েছেন, বয়স ছিল 27 বছর, নবীর সাথে ছিলেন 6 থেকে 5 বছর, আর নবী বিয়ে করেছেন 57 বছর বয়সে। সুবহানাল্লাহ। এই ছোট্ট একটা মেসেজ দিলাম, এই ছোট্ট মেসেজ দিয়ে নাস্তিকদের একটা প্রশ্নের জবাব টেনে আনতে পারবেন, সেটা কি? আমার নবী যদি নারী নবী হতেন তাহলে 57 বছরে গিয়েও তিনি 27 বছর নারীকে বিয়ে করলেন কেন? কথা বলেন। আপনাদের কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন, 57 বছর বয়সে কোন পুরুষ কি তার দৈহিক চাহিদা পূরণের জন্য বিয়ে করতে পারে? এই বয়সে কি দৈহিক চাহিদা পূরণের কোনো সুযোগ আছে? যেই সকল নাস্তিকরা বলে আমার নবী নারী নবী ছিল, সত্য না মিথ্যা? ধোঁকাবাজ কথা বলেন ঠিক কিনা? যারা আমার নবীকে নিয়ে এই ধরনের কটূক্তি করবেন, নবী নারী নবী ছিলেন। যারা সাহাবীদেরকে নিয়ে কটূক্তি করবে, বিশেষ করে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কটূক্তি করবে, যারা ইমাম আবু হানিফাকে নিয়ে কটূক্তি করবে, বুঝতে হবে এরা ইসলামের প্রকৃত বন্ধু নয়, শত্রু। কথা বলেন ঠিক কিনা?
তো যে দোয়াটা শিখাই দিব সে দোয়াটা হচ্ছে, আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা তিনি নবীজির দরবারে যেতেন, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে একটা দোয়া শিক্ষা দিলেন, আবু সালামা, তোমরা যখন বিপদ আপদের সম্মুখীন হবে, অনেক সাহাবীরাই ছিলেন সেই মজমাতে। তো আবু সালামা যখন এই সবক পেলেন, খুব আনন্দের সাথে সবক গ্রহণ করে বিবির কাছে এসে বললেন, বিবি, আজকে আল্লাহ রাসূল আমাকে এই সবকটা দিয়েছে, আমি খুব আনন্দিত হয়েছি। সুবহানাল্লাহ। সবকটা কি? যদি কোনো বান্দা, যদি কোনো ব্যক্তি বিপদের সম্মুখীন হয়, সে যেন ইস্তিরজা করে, সেটাকে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করে, এবং সাথে সাথে সেটাকে অ্যাড করে দিবেন দোয়া, আল্লাহুম্মা, বলেন আমার সাথে, আজিরনি ফি মুসিবাতি, আল্লাহুম্মা, মুখস্থ করেন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি, ওয়াখলুফ লি খায়রাম মিনহা। অর্থ, হে আল্লাহ, আমাকে যে বিপদ দিলা, এই বিপদের বিনিময়ে তুমি দান করো। সুবহানাল্লাহ। এই বিপদের প্রতিদান তুমি আমার দিও। ওয়াখলুফ লি খায়রাম মিনহা, যে বিপদ দিয়ে আমার থেকে ছিনাই নিছো যে বস্তুটা, তার চেয়ে উত্তম বস্তু তুমি আমার দান করো। আবু সালামা দুনিয়া থেকে চলে যাওয়ার পর উম্মে সালামাকে আল্লাহ রাসূল বিয়ে করলেন। বলেন, উম্মে সালামা আমল করে লোকসানি হইছে নাকি লাভবান হইছে? আবু সালামার চেয়ে উত্তম স্বামী আল্লাহ মিলাই দিয়েছেন। তাহলে আজকে থেকে আমরা এই আমলটা সবসময় করব। বিপদ কিছুই না, যদি মনে করি এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। কথা বলেন, তাহলে আবার একটু দোয়াটা করি, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট একটা আমলের উপরে সব সময় অবস্থান নেওয়ার তৌফিক দান করুন, আমলে আনার তৌফিক দান করুন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله.